আগরতলা পুর নিগমের ১২ নং ওয়ার্ডের কর্পোরেটর সান্তনা সাহার বিরুদ্ধে মামলা দায়ের পশ্চিম আগরতলা থানায়। মামলা দায়ের করলেন বিজেপি ৬ আগরতলা মণ্ডলের অফিস সম্পাদক পায়েল দাস। মামলা দায়ের করার পর পায়েল দাস অভিযোগ করেন, কর্পোরেটর সান্তনা সাহার সাথে নেশা কারবারিদের গোপন আতাত রয়েছে।
বহুদিন ধরে নানান অভিযোগ উঠেছিল আগরতলা পুর নিগমের ১২ নং ওয়ার্ডের কর্পোরেটর সান্তনা সাহার বিরুদ্ধে। নতুন করে ঝামেলার সূত্রপাত হয় শুক্রবার দিন বিকেলে। রাধানগর এলাকায় ত্রাণ শিবিরে বন্যা দুর্গতদের মধ্যে খাবার বিতরণ নিয়ে ঝামেলার সূত্রপাত হয়। প্রশাসন থেকে বন্যা দুর্গতদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। অভিযোগ, কর্পোরেটর সান্তনা সাহা পোকায় ধরা চাল দিয়ে খিচুড়ি রান্না করে বন্যা দুর্গতদের খেতে দিচ্ছেন। বিজেপির ৬ আগরতলা মণ্ডলের অফিস সম্পাদক পায়েল দাস তার প্রতিবাদ করেন। তখন কর্পোরেটর সান্তনা সাহা পায়েল দাসকে মারধর করেন, ভেঙে দেন পায়েল দাসের মোবাইল, ছিনিয়ে নিয়ে যান পায়েল দাসের গলায় থাকা স্বর্ণের চেন। শত শত মানুষের সামনে এই ঘটনা। পরবর্তী সময় ঘটনাস্থলে উপস্থিত লোকজন প্রতিবাদ করলে কর্পোরেটর সান্তনা সাহা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। এই ঘটনার পর আক্রান্ত পায়েল দাস কর্পোরেটর সান্তনা সাহার পদত্যাগের দাবি জানান এবং ২৪ ঘন্টা সময়সীমা বেঁধে দেন। পায়েল দাসের সাথে প্রতিবাদে সরব হন ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত লোকজন। এই ঘটনার পর শনিবার কর্পোরেটর শাক দিয়ে মাছ ঢাকার জন্য সাংবাদিক সম্মেলন করে নিজের পক্ষে সাফাই গান, কিন্তু নিজেকে ধোঁয়া তুলসী পাতা প্রমাণ করতে গিয়ে নিজের কথাতেই নিজে ফেঁসে যান। অবশেষে রবিবার আক্রান্ত পায়েল দাস ঘটনার দিন ঘটনাস্থলে উপস্থিত লোকজনদের সাথে নিয়ে পশ্চিম থানায় গিয়ে অভিযুক্ত কর্পোরেটর সান্তনা সাহার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। থানায় মামলায় দায়ের করার পর ন্যায় বিচারের দাবি জানিয়ে পায়েল দাস এদিন কর্পোরেটর সান্তনা সাহাকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন। পায়েল দাস এদিন জানান, কর্পোরেটর সান্তনা সাহা অভিযোগ করেছেন পায়েল দাস ওয়ার্ড অফিসে গিয়ে উনাকে হুমকি দিয়েছে। পায়েল দাস এদিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, ওয়ার্ড অফিসের বাইরে সিসি ক্যামেরা রয়েছে, সেই সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হোক। ২ মাসের মধ্যে তিনি ওয়ার্ড অফিসে যাননি। পায়েল দাস এদিন আরো অভিযোগ করেন, এলাকাকে নেশামুক্ত করার জন্য তিনি থানায় আবেদন জানানোর জন্য কর্পোরেটরের কাছে গিয়েছিলেন। কর্পোরেটর সান্তনা সাহা পায়েল দাসকে বলেছিলেন চুপচাপ থাকার জন্য।
আজকে বাধ্য হয়ে এফআইআর করতে হলো, কারণ আমি আমার দলের কাছ থেকে কোনো রকম বিচার পেলাম না, কারোর কাছ থেকে না। এখন আইনের সাহায্য নিলাম এবং আইনের কাছে আমি এটাকে চাই আইন যেন সুস্থভাবে তদন্ত করে, এটা সঠিক বিচার হয় এবং যা যা ক্ষতি হয়েছে আমার ক্ষতিপূরণ দেয়। তো আমি এইটাই নিয়ে আজকে আইনের দ্বারস্থ হয়েছে।
কর্পোরেটর সান্তনা সাহা শনিবার সাংবাদিক সম্মেলন করে পায়েল দাসের নাম নেশা কারবারের সাথে জড়ানোর প্রয়াস করেছিলেন, কিন্তু এদিন পায়েল দাস প্রমাণ দিয়ে অভিযোগ করেন কর্পোরেটর সান্তনা সাহা নেশা কারবারের সাথে যুক্ত।
সান্তনা সাহা যে সকল অভিযোগ করেছেন সেগুলি প্রমাণ করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দেন পায়েল দাস। স্বাভাবিকভাবেই কর্পোরেটর সান্তনা সাহার স্বচ্ছতা নিয়ে বড়সড় প্রশ্ন দেখা দিয়েছে। তার উপর পায়েল দাস থানায়ও মামলা দায়ের করেছেন। তখন দেখার পুলিশ কর্পোরেটর সান্তনা সাহার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি দেখার বিজেপি দলীয়ভাবে কর্পোরেটর সান্তনা সাহার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, news today.